সুধী দর্শক, গতকাল অনুষ্ঠিত হয়ে গেল, অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হলো ত্রিশাল উপজেলা নির্বাচন। নির্বাচন পরবর্তীতে অর্থাৎ সাধারণ মানুষের যে মতামত, আমরা সেই মতামতগুলো নিচ্ছি। আমাদের সাথে একজন আছে, আমরা তার সাথে কথা বলছি।
ধন্যবাদ। গতকালকে নির্বাচন অত্যন্ত সুন্দর হয়েছে, সুষ্ঠু হয়েছে এবং যারা নির্বাচিত হয়েছেন তারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন। আশা করি যে ত্রিশালের উন্নয়নের জন্য যারা নির্বাচিত হয়েছেন তারা কাজ করে যাবেন। আমরা এই সাধারণ জনগণ এই প্রত্যাশায় রাখি।
আমাদের তাদের কাছে আশা, আমরা কামাই করতে পারি, খেটে খাইয়ে পাইতে পারবো, কিন্তু রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো আমাদের দরকার। আমাদের ত্রিশাল যে ভাঙ্গা রাস্তাগুলো আছে সেগুলো করে দেওয়ার জন্য আমরা তাদের কাছে অনুরোধ জানাই।
যিনি ত্রিশাল উপজেলায় এবার জনগণের বিপুল পরিমাণ ভোটে নির্বাচিত হয়েছেন, ওনার মার্কা হচ্ছে টিউবওয়েল। এই টিউবওয়েল প্রতীকে আমাদের যিনি নির্বাচিত হয়েছেন, IBM টেলিভিশনের পক্ষ থেকে আজকে আমরা বিজয়ী প্রার্থীর সঙ্গে কথা বলছি।
আপনাকে ধন্যবাদ। ত্রিশালবাসী আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। আমি নির্বাচিত হয়েছি জনগণের ভোটে। জনগণের পাশে আমি যেভাবে ছিলাম, আমি আমার সর্বোচ্চ দিয়ে এই ত্রিশালকে সাজানোর চেষ্টা করব। এটাই আমার মূল প্রত্যাশা। ত্রিশালে আসলে মূলত খেলার মাঠ কিছু কিছু জায়গায় রয়েছে, কিছু কিছু জায়গায় নেই। আসলে আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, সেখান থেকে কতটুকু করতে পারবো সেটা আমার জানা নেই। তবে আমাদের মাননীয় এমপি মহোদয় আছে, ওনাদের সাথে এবং যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছে, সকলের সাথে সমন্বয় করে এই ত্রিশাল গড়ার জন্য যা যা করণীয় আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
Jannatul Faruqui, IBM television.